আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি nanocare physics চ্যানেলের পক্ষ থেকে, nanocare physics পরিবারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আতেক আলী। দেখো, তোমাদের বিভিন্ন সময়ে আমরা অনলাইনে দু চারটা লেকচার দিয়েছি, দুইটা অধ্যায় দিয়েছিলাম এর আগে। যারা এই অধ্যায়গুলো বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়েছিল তাদের অনেকে প্রশংসা করেছ, আলহামদুলিল্লাহ, এবং তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখো, সেই জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি চেষ্টা করেছি অনলাইনে আরও অনেক কয়টা অধ্যায়কে সংযুক্ত করার। অফলাইনের পাশাপাশি অনলাইনের একটা সুবিধার দিক হচ্ছে যে আমি রাজশাহীর বাইরের যে কোনো স্টুডেন্ট যদি চায় তাকেও সেবা দিতে পারবো। করোনার সে সময়গুলোতে যখন আমার কাছে অনেকজন রিকোয়েস্ট পাঠাতো এবং কমেন্ট করতো, স্যার আপনার অনলাইন কোর্স রয়েছে কিনা, সে সময় আমি আসলে দিতে পারিনি বিভিন্ন ধরনের পারিবারিক, ব্যক্তিগত এবং চাকরি জীবনের ব্যস্ততার কারণে। আমি চেষ্টা করেছি রিসেন্টলি তাপগতিবিদ্যা অধ্যায়ের পুরোটা রেডি করে তোমাদের জন্য দেয়ার, এবং এই অধ্যায়টির ব্যাপারে একটা ভালো কথা তোমাদের জানিয়ে রাখি। তা আমরা তাহলে আপাতত এই তাপগতিবিদ্যা অধ্যায়টি অনলাইনে পুরোটা দিচ্ছি। তাপগতিবিদ্যার অন্যতম একটা এই গতিবিদ্যা অধ্যায়ের বিশেষ ফিচার হচ্ছে যে এইচএসসি একাডেমিক ফাইনাল পরীক্ষা যেটা, এ ফাইনাল পরীক্ষায় 75 মার্কের রিটেন হবে, মানে এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে। তার মধ্যে তাপগতিবিদ্যা অধ্যায় থেকে অবশ্যই একটি সৃজনশীল হতে হবে। এটা হচ্ছে ফিজিক্সের কোশ্চিন করার জন্য ইনস্ট্রাকশন বা নিয়ম। তাহলে একটি সৃজনশীল এবং যদি তিনটে মিনিমাম এমসিকিউ হয়ে থাকে তো তাহলে টোটাল 13 মার্ক বা 14 মার্ক, এইরকম একটা মার্কের নিশ্চয়তা থাকবে এ অধ্যায় থেকে। তোমাদের অনেকেই এইচএসসিতে কোশ্চিন হবে কিনা, কেমন হবে, এই বিষয়টা নিয়ে খুব চিন্তা করো। আমি তোমাদের বলবো যে তুমি যদি ভালো করে এই অধ্যায়ে যে কনসেপ্টগুলো আমি থ্রো করেছি তার পুরোটা যদি কাভার করো, তাহলে এখানকার এই ফিজিক্সটা শিখলে পারে হায়ার লেভেলে যদি ফিজিক্স বা ফিজিক্সের সঙ্গে রিলেটেড কোনো সাবজেক্ট পড়তে যাও অথবা ইঞ্জিনিয়ারিং, তাহলে কিছু কিছু বিষয় তোমাকে বারবার নক করবে এবং সে জিনিসটা আশা করি তুমি পারবে। এবং সামনে তোমার এইচএসসি একাডেমিক এবং অ্যাডমিশনের যে যুদ্ধ, এইখানে তোমার এই অধ্যায়ে দেয়া কনসেপ্টগুলো অন্যদের চেয়ে কিছুটা হলেও তোমাকে কনফিডেন্ট এবং অ্যাডভান্স রাখবে বলে আমি প্রত্যাশা করছি। তাহলে আমরা এই অধ্যায়টি 13 মার্ক ক্যারি করার জন্য যেভাবে শেখানো উচিত আমি সেভাবে শেখানোর চেষ্টা করেছি। শর্টকাটে ভালো করব এই প্রত্যাশা কখন করবে? আগে সকল টপিকগুলো, সকল কনসেপ্টগুলো ক্লিয়ার রেখে তারপরে অল্প পরিশ্রমে ভালো করব বলে মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে এত বিষয় ক্লিয়ার করলে আর অল্প পরিশ্রম কখনো থাকে না, অবশ্যই পরিশ্রমের পরিমাণ বেড়ে যায়। তাহলে অন্ততপক্ষে একবার পুরোটা কাভার করবে খুব বুঝে বুঝে, আমি সেভাবে লেকচারটা দিয়েছি। তুমি এর সঙ্গে দেখালো এনসিটিবির যে অনুমোদিত বইগুলো যে কোনো একটি বা দুইটি যদি ফলো করো আমার এই লেকচারগুলোর সঙ্গে, তাহলে আশা করি যে তুমি ফাইনালে সবচেয়ে ভালো করবে, এটা আমার প্রত্যাশা। তো সবাই ভালো থাকো এবং এই অধ্যায়ের লেকচারগুলো এনজয় করবে বলে প্রত্যাশা করি। যদি কোনো জায়গা কখনো বুঝতে অসুবিধা থাকে কোনো লেকচারের, কমেন্ট বক্সে জানাবে। কোনো জায়গা যদি তোমার মনে হয় যে এখানকার সাপোর্টিং আরও কোনো কিছু দরকার, সেটাও জানাবে। আমি ট্রাই করব লাইভ ক্লাসে এসে অথবা সংযুক্ত ভিডিও দিয়ে সে জায়গাটাকে আরেকটু ক্ল্যারিফাই করার। বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।